রাকেশ ভাই এসেছে অনেকদিন পর, বৌদি বলে ভালোবাসা এনেছে, অনেক অনেক ভালোবাসা রাকেশ ভাই লাইভে জয়েন করার জন্য। কেমন আছেন? ভালো আছি। ও তুমি আমাকে কবে থেকে লেনদেন বলতে শিখেছো বাবা? ঘুমাতে তোমাকে কে রাতে অন করতে বললো বলো? আমি তো এমনিই অন করলাম, আমি কি বললাম তোমাকে তুমি অন হও? ঘুমিয়ে পড়ো, আমি পাঁচ দশ মিনিট থাকবো, এত রাতে কেন? মন হলো বৌদি তোমার সাথে আর কথা হচ্ছে না। হুম, ইনস্টাও নেই গো, ইনস্টা উড়িয়ে দিয়েছি, দেখি নতুন ভাবে খুলবো ভাবছি। এত রাতে এই যে বললাম না, মন হলো গো ঘোড়ার ডিম, হ্যাঁ ওই জন্যই ঘোড়ার ডিমের জন্য মাথাটা ঘুরে গেল, অন করে দিলাম। যা বলেছো। তুমি ঘুমাওনি কেন? তুমি তো এত ভোরবেলায় খেয়ে নাও, সকাল সকাল খেয়ে এখন এখনো পর্যন্ত ঘুমাওনি। রাকেশ ভাই কি করছো? রাকেশ ভাই ঘুমায়নি, কি জ্বালার কাণ্ড। তারপর বলো ভালো আছো তো?
লাইভ কাটলাম কেবল। আরে আমি একটু আগেই তো চেক করলাম তুমি লাইভ করোনি, কি জ্বালা। খাওয়া দাওয়ার আগেটাই, তারপর খাওয়া দাওয়ার পর ফোন হাত দিইনি, আর এখন এই তো ফোনটা হাত দিচ্ছি, এখন আমি হাত দিয়ে লাইভ অন করে দিলাম, কি জ্বালা। তোমার লাইভে কালকেও যেতে পারিনি, কাল লাইভে তোমার কমেন্ট করতে যাচ্ছি, জাস্ট কমেন্ট করতে যাচ্ছি আর কেটে দিয়েছো। আজ ঘুমায়নি, বাহ ভালো করেছো, থাক সমস্যা নেই। না না তুমি অনেক টাইম দিয়েছো, আমি পারি না, সময় হয়ে ওঠে না, কি যে করবো গো। মানে আমি খাওয়া দাওয়ার পর না বাড়িতে ফোন করছিলাম, বাড়িতে ফোন করে এই যে মায়ের সাথে কথা বলছিলাম, বাবার শরীরটা ভালো নেই তো সেরকম। আচ্ছা অ্যাড দেখিয়ে দিও তো রাকেশ ভাই, এই কি সুজয় ভাই অ্যাডটা দেখিয়ে দিও, ঠিক আছে? আমি কেটে দেবো এখনই, জাস্ট একটু অন করলাম, মন হলো, টাইম নিয়ে আসি না। হ্যাঁ জানি তো, টাইম নিয়ে এলে তুমি ওই রকম অন থাকতে না। আমিও প্রতিদিন তোমার পুরো ফুল ভিডিও তো ওয়াচ করতেও পারি না, কোনো কোনো দিন পারি, তবে কোনোদিন কম করি না, অর্ধেকের উপরে রোজই ওয়াচ করি, একটু আধটু বাকি থাকে হয়তো। আমার ওয়াইফাই থাকলে খুব ভালো হতো জানো ভাই, ওয়াইফাই নেই, অনেক সমস্যা। বৌদি মন মনে করে রাকেশ ভাই ভুলে গেছে। হ্যাঁ আমি তো সত্যি, আমি তোমাকে দু এক জায়গায় দেখিয়েছিলাম, দেখছি রাকেশ ভাই এগুলোই ঘুরছে আর আমার লাইভে আসেনি। আর আগে রাকেশ ভাই আমার লাইভের জন্য বসে থাকতো, কখন বৌদি লাইভ করবে আসবে, বলো, আগে থাকতে না বসে, বারবার মেসেজ করতে বৌদি লাইভ অন করো, বৌদি লাইভ অন করো। এই ওয়াইটির মধ্যে তুমি একমাত্র দেওয়ার আমার, বাকি সবাই ভাই। টপটা টু হয়ে গেল, কি জ্বালার কাণ্ড। আগে থাকতাম, হুম ওটাই তো বলছি।
সুজয় ভাই হাসছে, দেখো কি জ্বালা। আর সুজয় ভাই সাতটার সময় আটটার সময় খেয়ে নে, এখনো জেগে আছে। এখন তুমি তো চারটের সময় লাইভে আসো, এই আটটা সকাল দিকে আসি তো। হ্যাঁ, সকাল দিকে আসি, তখন দুদিন আসিনি গো সকাল দিকে লাইভে, বুঝলে? আটটার সময় সময় পায় না। কি করো এখন, কি কাজ করছো বলো? বর্ধমানে আছো তো? সুজয় ভাই কি করছো? সুজয় শুয়ে পড়েছো? রাত্রিতে ফাঁকা পায় না, রাত্রিতে ফাঁকা পাও না, ঘুমিয়ে পড়বো। হ্যাঁ সেটাই, ঘুম অনেক রাত হলো। আমার বাড়িতে আছি তাই সেদিন বললে না কি কাজ করছি। ফাঁকা ফাঁকা থাকি রাত্রিতে। আচ্ছা আচ্ছা, রাত্রিতে ফাঁকা পায় না লিখেছি, উল্টো পাল্টা লিখে পরে। আর রাকেশ ভাই আছে, সবাই আছে, সবাই আছে। দিনে কাজের সময় জন্য কাজে কি কাজ করছো সেটাই তো জানতে চাইছি গো দেবরজি।
রাকেশ ভাই আছে, সবাই আছে, সবাই আছে। অ্যাড দেখে দিলে? সুজয় ভাই অ্যাডটা দেখে দাও তো, রাকেশ ভাই অ্যাডটা দেখে দাও। ন মিনিট হলো। আমাদের এখানে ধান চাষ চলছে। আচ্ছা আচ্ছা, দেখি তো রুমে গেলে আবার নেটওয়ার্ক পাই না, এখানে নেটওয়ার্ক ভালো থাকে। এখানে পাটে আজ আছে, এখানে পাটের আজ আছে। ও তুমি ধান চাষ এখন, এখন ধান চাষ চলছে? ধান তো লাগানো হয়ে গেছে অনেকদিন। কাজ আছে। ও আচ্ছা আচ্ছা। আর কি ওদের নদীর ধারে জমি আছে। ও আচ্ছা আচ্ছা। বাড়ির সবাই কেমন আছে বলো? বাড়ির সবাই ভালো আছে তো? বন্যা হচ্ছে খালি। হ্যাঁ, এই বছর বৃষ্টিটা কেমন হয়েছে বলো? বলো অতিরিক্ত বৃষ্টি। বাড়ির সুজয় ভাই আছে। সুজয় ভাই, বাড়ির সবাই ভালো আছে তো? তাই দেরি, দাঁড়াও, তাই দেরি হচ্ছে ধান চাষ করার জন্য। ও আচ্ছা আচ্ছা। কি মোট মোটামুটি, আচ্ছা আচ্ছা, মোটামুটিটা মোট কি মোট হলো বাবা?
বৌদি আমি অনেক পুরনো বন্ধু। হুম সেটাই। না, সুজয় ভাইও অনেক পুরনো বন্ধু, সুজয় ভাইও অনেক পুরনো, বুঝলে? তুমি একা না, সুজয় ভাইও। সুজয় ভাই মানে সেরকম ভাবে অত মানে দেখে দেয়, ফার্স্ট কমেন্ট করে ভিডিও দেখে দেয়। সুজয় ভাই আছে, সুজয় ভাই আছে, রাকেশ ভাই আছে, সবাই আছে, সবাই আছে। না না, লাইভে আমার একটা নতুন চ্যানেল আছে, একটু পারবে রাকেশ ভাই সময় দিতে? রাকেশ ভাই আমার নতুন চ্যানেলটা একটু পারবে? ওয়াচ টাইমে দরকার, চ্যানেল খুলেছি, বলো। এখনই অন করব, তুমি কতক্ষণ জেগে থাকবে? শুনতে পাচ্ছ? এখনই একটু সাবস্ক্রাইব করে নাও, দিচ্ছি। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে নাও সুজয় ভাই, একটু সাবস্ক্রাইব করে নাও।
এই আমি পুরুলিয়া, এই আমি পুরুলিয়া বাসী, বুঝলে? তোমার উপরে যেটা আছে। হুম, ঠিক আছে, তাই করলে সাথে। বিউটি বোন কেমন আছো বলো? পেজে অন আছি। না না না, বিউটি বোন ই হয়ে যাও, টাটা করে দাও, শুভরাত্রি করে দাও, কেটে দেবো। পেজে অন থাকতে হবে না, আমি অটো অ্যাড অন করিনি আজকে, জাস্ট এমনি এসেছি বুঝলে বোন, আমি জাস্ট এমনি এসেছি, একটু মানে ভালো লাগছিল না, আমি কারোর লাইভ ভিডিও কিছু দেখতে পারিনি। হ্যাঁ, দশটা থেকে অন করতে বললে তো শুনেছি। আচ্ছা ঠিক আছে, আমি কেটে টাটা করে দাও। ই করলে এখনই অন করবো, এসো সাবস্ক্রাইব করলে। বৌদি ওই ছবিটা তোমার নয় তো? এটা নয় গো, উপরে দাঁড়াও, আরেকবার কমেন্ট করছি, দাঁড়াও। ইস, তোমাকে বললাম কমেন্ট করে দিলাম, বুঝতে পারলে?
এই দেখো, এইটা লিখলাম, দেখো এইটা লিখলাম, যেটা আমার এই ছবি দেখো, পেলে? দেখতে পেলে? এখনই অন করবো, বুঝলে? হুম, করে নাও, সাবস্ক্রাইব করে নাও, এখনই অন করছি, ঠিক আছে? সাবস্ক্রাইব করে টাটা করে দাও। সাবস্ক্রাইব করলে কি আসবে না? ঠিক আছে, টাটা করে দাও, গুড নাইট করে দাও, রেখে দাও। হুম, রাকেশ ভাই শুভরাত্রি, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও। গুড নাইট করলে? রাকেশ ভাই গুড নাইট করে দাও।